এক ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটা বানানো। দেখবো ভাই কি কি বলছে, কি কি মাল নিয়ে ভিডিও চাইছে সেটা দেখবো, কমেন্টটা দেখবো এবং মালগুলো দেখবো ঠিক আছে কি না। আমরা নিচে দুটো সকেট, একটা সুইচ আর একটা হলো ইন্ডিকেটর। আপনারা ওইভাবে নিয়ে নেবেন যার যেরকম লাগে। চলুন আমরা তাহলে বোর্ডটা সাজিয়ে নিই, আমাদের সাজানো কমপ্লিট। আর এই দেখ, আমি আবারও আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিতেছি যাতে আপনার বুঝতে কখনো যেন সমস্যা না হয়। আমি তার দুটো আগে দুই পাশে করে নিই, তাহলে বোঝাতে ভালো হবে। এই দেখেন সকেটের টার্মিনালগুলোতে কানেকশন দিছি, সেম ওইভাবে আমরা দিছি ফেসেরটা। আমাদের কানেকশনটা আপনারা দেখলেন, আমরা আবার এখন আপনাদেরকে চেক করে দেখাবো। ওই সংযোগটা যদি আপনারা নিতে চান, ওই ইন্ডিকেটারটা যেটা আছে ওখান থেকে এই লাইনটা নেবেন। যদি কেউ টিভি বা বক্সের লাইন যদি চালাতে চান, টিভি আর বক্সের লাইন।